শপথ করিতেছি যে।
নতুন বছরের শুরুতে টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ। চমকে ঠাসা এই মন্ত্রিসভায় নেই আওয়ামী লীগের দীর্ঘদিনের শরিক ১৪ দলের কোনো প্রতিনিধি। সরকার গঠনের ১০ দিনের মাথায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সংসদের বিরোধী পক্ষে থাকবে ১৪ দল।
বিরোধী দলে থাকবেন বলে অনেকে সিদ্ধান্ত নিয়েছেন।
এ বক্তব্যের সমালোচনা করে জাসদ আম্বিয়া অংশের সাধারণ সম্পাদক বলেন, আদর্শগত জোটের রাজনীতিতে তার এ মন্তব্য অমূলক।
আমি স্বাভাবিক মনে করছি না বলাটা, হ্যাঁ বল প্রয়োজন নেই বলাটা, এগুলি বিরোধী দলে যান আপনারা, তাই না, আপনারা এখানটায় এগুলি বলার প্রয়োজন নাই। সরকার বৃক্ষ কিনা আমদান ফল প্রয়োজন, সরকার কি কাজ করবেন ন্যাচারালি আমরা রাজনীতি করি, তাই না, সবাই যার যেটা বুঝে নেবে কাকে কি করতে হবে না করতে হবে।
২০০৮ এবং ২০১৪-তে মাঠের রাজনীতি থেকে শুরু করে সংসদ এবং সরকারে আওয়ামী লীগের সঙ্গে যূথবদ্ধ ছিল জাসদ ইনুর একাধিক এমপি মন্ত্রী। এ অংশের সাধারণ সম্পাদক মনে করেন, বিরোধী পক্ষে থাকা নিয়ে ওবায়দুল কাদেরের বক্তব্য একান্তই ব্যক্তিগত।
আমরা মনে করি এই জোট থাকবে, এই জোটকে থাকতে হবে। তবে সরকার গঠনের প্রশ্নে, পরিচালনার প্রশ্নে বিষয়টি কি হবে সেটা নিয়ে অনেক ধরনের আলোচনা রয়েছে। আমাদের সবাই মিলে আলোচনা করব আমরা। এটা শুধুমাত্র একজনের ব্যাপার না তো, এটা জোটের ব্যাপার।
সরকারের শেষ মেয়াদে পূর্ণ মন্ত্রিত্ব নিয়ে একাদশ সংসদ নির্বাচনেও নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন রাশেদ খান মেনন। তিনি বললেন, এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
সংসদে গিয়ে আবার বিরোধী দল হব, এ দুটো তো মেলে না আর কি, একটু হাস্যকর হয়ে যায়। এটা জাতীয় পার্টির যেভাবে সরকার আর বিরোধী দলে থাকার মতো অবস্থা হয়ে যায় আর কি, যেটা খুব হাস্যাস্পদ বলে মনে হয় আর কি।
আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হলে সংসদে বিরোধী দল হিসেবে থাকতে আপত্তি নেই বলেও জানায় ১৪ দলের নেতারা। আজহার লিমন, সময় সংবাদ, ঢাকা।